হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ব্লগটা আমি শুরু করতে যাইতেছি। আজকে অ্যাকচুয়ালি একটু পাতলা ঝোল করুম, হের লেগে আমি পূজা টুজা দিয়ে সেরা গিয়ে সেরা হের লেগে পাতলা একটু ঝোল করুম। চিকেনে কইছে পাতলা ঝোল করতাম, চিকেনের পাতলা ঝোল করুম, ওইটা দিয়ে হ্যাঁ খাইবো কইছে। তো ওইটাই আমি করতেছি, হ্যাঁ যেটা পছন্দ ওইটাই করুম। তো আমার আমি যখন খামো হেরে খাওয়াটা সেটা যখন আমি খামো তখন আমি খাওয়ার ভিডিওটা তোমরা দেখামুই। তো চলো আমার পূজা টুজা সারি সাইরে সেরা তোমরা আবার তোমরা কিছু দেখাইতেছে, ঠিক আছে? রান্না দেখো হইতেছে পাতলা চিকেনের ঝোল, পাতলা করে করতে গেছি, পাতলা করে চিকেনের ঝোল হইব। এটা আইছে, এটারে বাগাইছি, ওনার একজনে কাজ করবো বুঝছো নি। হে আবার আইছে বুঝছো নি, আরো বলে তো টাকা পাইব, তে সব টাকা পাই পাই লয়ে গেছে এবং আমি তার কাছ থেকে উল্টা দুই হাজার টাকা পামো। হে কি কাজ্জা করে সবাই আমার এমন বকতাছে, সবাই গালি দিতেছে, এই ফুলারে কি লিখে রাখছে, এই ফুলারে কেউ পছন্দ করে না, এটা বাটপার একটা চুর, সবাই আমার বকতাছে, কিন্তু আমি কি তা করতাম। লুকাই আমার ভিডিওটা। আমার এই ডাইনিং টেবিল না তো এটা কাঁচার ডাব্বা করে আছে, আলু আনছে, আলু এখানে ওই দেখো ডিম পড়ে রয়েছে এখানে, মানে সারা দুনিয়ার কাঁচার ডাব্বা আছে না, এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলটা। হুম, আমার খাওয়ার ভিডিওটি জানো আজকে সাউন্ড দিতে পারতেছে না, আমি ভুলে গেছি, উপরে ফ্যানটা চালাই না ছিল। তো ওই পাতলা ঝোল দিয়ে সেরে আমি কাপড় কাপড় করে খেয়ে লাইছি, তোমরা সামনে দেখতেছো খাওয়ান তো নন স্টপ খাইতেছি। যাই হোক, এই ফ্যানটা চালাই না যা ছিল আমার কতটি ভিডিও আমি দিছি না, অল্প কত জাস্ট একটু দিলাম তোমরা রে, ডেলি ব্লগ যেহেতু আছে একটু খাওয়ান তো আমরাও দেখতে খুব ভালোবাসি, একটু দিই আর কি, বুঝছো না। তো এমন ভিডিও তো পোস্ট করতে হবে যেটা সব মানুষে পছন্দ করে, তাই না গো? শুধু একটা সীমাবদ্ধভাবে থাকলে অনেক দৌড়াইতে হয়, অনেক কষ্ট করতে হইতেছে, এখনও করন লাগবো, কষ্ট তো করতে হইব, কষ্ট না করলে তো কোনো কিছুই পাওয়া যায় না জীবনে, তো এটা তো সবাই জানো। তো আমার তো হাতটা বেদনা, এটার লেগে তো আমি বেশিক্ষণ মানুষের আগে কমেন্টসও করতে পারি না, কদ্দূর পরের থেকে ঝিনঝিন শুরু হয়ে যায়, হাতটা বেদনা টন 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 করতে থাকে, একটা আঙ্গুল যে লড়াইতে থাকি, বুঝছো না। আচ্ছা যাই হোক, আমার এই ভিডিওটা তোমরা কাছে কেমন লাগছে, আমার কি এই ধরনের ভিডিও তোমরা ভালো লাগে কিনা তোমরা কেউ একটু জানাইছো না, একজন শুধু একটু জানাইছো, তোমরা আমি বারবার কইছি নাকি আগের মতো ভিডিও করতাম। যাই হোক চলো পাশে থাকো তোমরা, তোমরা সুস্থ থেকো, তোমরাই আমার সব কিছু, তোমরা ছাড়া আমি তো কিছুই না।
তো আমার এই খাওয়ানোর ভিডিওটি কি ভালো লাগেনি তোমরা জানি না গো। আমার ভিডিওটা আজকে অতটুকুই আছিল। তো তোমরা একটু লাইক কমেন্টস করে পাশে থেকো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা আমার এই ফেসবুকে সাবস্ক্রাইব করতে চাইতেছো তারাও সাবস্ক্রাইব করতে পারো তোমরা, সঙ্গে তার জন্য তোমাদের জন্য তো স্পেশাল থাকেই। তো প্লিজ চলো সঙ্গে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করুম। টাটা, বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।